তো আমরা যেটা বলছিলাম যে কমিউনিস্টরা সবসময়, যে আমি কেন কমিউনিস্ট নই, কমিউনিস্টরা সবসময় ইকোনমিকে কালচারের উপরে স্থান দেয়। এবং আমাদের ভুলে যাওয়া উচিত হবে না যে এই ডাচ ক্যাপিটাল বইটা কিন্তু ইংল্যান্ডে বসে পাবলিশড হয়েছিল। তো ফলে মার্কসিস্টরা সবসময় মেকানিক্যাল ফিলোসফিতে বিশ্বাস করে, মানুষের যে ফ্রি will, মানুষের যে চেষ্টার একটা ইয়ে আছে, শ্রেষ্ঠত্ব আছে, সেইটা তারা সেভাবে স্বীকার করে না। তারা সবসময় অর্থনীতির উপর গুরুত্ব দেয়, কালচারের উপরে না। যেমন মোহাম্মদ আজম কিন্তু দেখা যাচ্ছে যে কালচারকে অতটা গুরুত্ব দেয় না, কিন্তু আমাদের যারা শেক্সপিয়ার কে পড়েছে এবং শেক্সপিয়ারকে কতখানি ব্রিটিশরা শ্রদ্ধা করে, এই জিনিস যদি আমরা বুঝি তাহলে কিন্তু বুঝতে পারবো যে শেক্সপিয়ারকে বলা হয় ইংল্যান্ডের রাজাদের রাজা। কেন বলা হয় King of England, England's king, বা ইংল্যান্ডস কিংস? তাহলে শেক্সপিয়ার হলো কি আর কিং অফ ইংল্যান্ডস কিংস, ইংল্যান্ডের রাজাদের রাজা কি শেক্সপিয়ার। তো কি শেক্সপিয়ার কি অর্থ যোগান দিয়েছে? না, কালচার যোগান দিয়েছে, কালচার অর্থ নিয়ে আসছে। তো কালচার যদি চলে আসে তাহলে একটা দেশ সাহিত্যিকভাবে ডেভেলপড হবে, একটা দেশ বৈজ্ঞানিকভাবে ডেভেলপ হবে, একটা দেশ রাজনৈতিক ক্ষমতায় ডেভেলপড হবে, ধর্মীয়ভাবে সে সংহত হবে। তো এই সবগুলো কাজই কিন্তু শেক্সপিয়ার করেছিলেন এবং পরবর্তীতে গেটে, কান্ট এবং হেগেল করেছিলেন। এবং তার আগে সবচেয়ে আগে শুরু করেছিলেন যেটাকে বলবো যে একটা সুসংবদ্ধ এবং এখন পর্যন্ত হারায় নাই কন্টিনিউয়াস যে সভ্যতা, সেটা আল্লাহ নবীর সভ্যতা, সেটা হলো মদিনাতুন নবী যেটাকে বলা হয়, তামুদ্দিন মানে সিটিজেন যেটাকে বলে তামুদ্দিন মানে মদিনা থেকে তামুদ্দিন। তো তামুদ্দিন জিনিসটা হলো কি যে এই সভ্যতা সংস্কৃতি যেটাকে আমরা বলি কালচার, সেটাকেই আরবিতে বলে তামুদ্দিন। তাহলে আর তেহজিব হলো কি আমরা যেটাকে সিভিলাইজেশন বলি। তো তেহজিব ও তামুদ্দিন এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি তাহলে কি হবে, মুসলমানরা কিন্তু আবার তার ঋতগৌরব ফিরে পাবে। তখন কি হবে যে আবার পাঞ্জাবিদের মতো বাঙালিও কিন্তু তখন ইসের নাম কি বলে এই প্লেটোবাদী না হয়ে তখন সে ইকবালবাদী হয়ে উঠবে। সে তখন সুজাত কা, সাদাকাত কা, আদালত কা সবক নিবে। তখন কি শৌর্য বীর্য, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার যখন তারা নিবে, এই বাঙালি মুসলমান সবক নিবে, তখন কি হবে, বাঙালি মুসলমানও তখন কি হবে, লন্ডনের মেয়র হবে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে সাদিক খান বা ঋষি সুনাকের মতো। তখন বাঙালি মুসলমানও সায়েন্সের নোবেল প্রাইজ পাবে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কমিউনিজমটা কী করছে। কমিউনিজম হলো প্লেটোবাদী আবার ফিরে আসা। কমিউনিস্টরা এই প্লেটো যেমন তার দেশে কোনো কবিদেরকে সহ্য করে নাই, কিন্তু মুসলমানরাই দেখা যাচ্ছে যে আবার কবিতাকে পৃথিবীর বুকে বর্ষার মতো বন্যার মতো নিয়ে এসেছিলো। সেটা কে কে, যে মুসলমান সাত কবি যাদেরকে এই সম্মান করেছিলেন গেটে তার ঐশ্বর্য দিভানে যে সাতজন কবির জীবনী উল্লেখ করেছিলেন, সেই সাতজন কবি কী কে হলো গিয়া জামি, আনোয়ারি, তারপর আত্মার, তারপরে রুমি, সাদি, এইসব কবিদেরকে, ফেরদৌসি। তাহলে এইসব কবিরা, এই যেসব কবিদের চর্চা বাঙালি মুসলমান কেন করে না? কারণ রবীন্দ্রনাথ তার ক্ষুধিত পাষাণে এই ইরানি সভ্যতাকে গত সভ্যতা বলেছেন যেটা আর কোনো ফেরত আসবে না। কিন্তু আমরা জানি যে ইরানি সভ্যতাই কিন্তু আবার পাকিস্তানের মধ্যে, ভারতের মধ্যে ইনফিল্ট্রেট করছে, উত্তর ভারতে, দক্ষিণ ভারতে ইনফিল্ট্রেট করার পরে তারা আবার সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে। কিন্তু বাঙালি, বিশেষ করে ঢাকা এবং কলকাতা, আজ পর্যন্ত পশ্চিমবাংলা বা বাংলাদেশের যে 30 কোটি লোক, তারা কিন্তু আজ পর্যন্ত সায়েন্সে কোনো নোবেল প্রাইজ পাচ্ছে না, তাদের সায়েন্সে নোবেল প্রাইজ সংখ্যা 0। তাইলে আমরা ইরানকে বুঝতে হবে, জার্মানিকে বুঝতে হবে, ইংল্যান্ডকে বুঝতে হবে, শেক্সপিয়ারকে বুঝতে হবে, গেটেকে বুঝতে হবে। তখন কী হবে, বাংলাদেশও সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশে একটা কালচার গড়ে উঠবে যেটা ইকোনমিকে জন্ম দেবে। ইকোনমি কালচারের জন্ম দেয় না, কালচার ইকোনমির জন্ম দেয়, ঠিক আছে? এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। ইকোনমি যখন কালচারের জন্ম দেয় তখন কী হবে, বাংলাদেশিরা পৃথিবীর ইকোনমি যদি কালচারের জন্ম দেয় তখন কী হবে, বাংলাদেশিরা তখন কী হবে, এই জিনিসটা ইকোনমি কালচারের জন্ম দেয় না, যেটা মার্কসিস্টরা মনে করে, কালচার ইকোনমির জন্ম দেয়। যেমন এই জার্মানিতে জার্মানি কালচার যখন টপ হয়ে গেল, জার্মানি কিন্তু এখনও ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কালচার ইকোনমির জন্ম দেয়, ইকোনমি কালচারের জন্ম দেয়। আর ঘোড়ার আগে গাড়ি জুড়তে হবে না, তো যে গাড়ির আগে ঘোড়া জুড়তে হবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন। আর আমি এর জন্যই কিন্তু কমিউনিস্ট না, কমিউনিস্টরা কিন্তু ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেয়, তারা মনে করে যে ইকোনমি কালচারের জন্ম দেয়, কালচার ইকোনমি জন্ম দেয় না। যেমন এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করতেছিলেন কে, এই জিন্না এবং ইকবালের যে চিঠিগুলো যদি আপনি পড়েন, এখানে কিন্তু ইকবাল বারবারই বলতেছিলেন যে মুসলিম কালচারটা আপনাকে জনগণকে বুঝাইতে হবে এবং মুসলিম কালচারই হবে নেহেরুর সমাজতান্ত্রিক অর্থনীতির বিকল্প। তো নেহেরু জিন্নাকে তিনি মুসলিম কালচারকে সামনে আনতে বলতেছিলেন কে, ইকবাল। তো কালচার যদি সামনে আসে তখন কী হবে, ইকোনমি অটোমেটিক আইসা পড়বে। তো কাজেই এই ইকবালকে আমার যুগের উপযোগী এবং যুগের থেকে অগ্রগামী মনে হয়, এবং ইকবাল নিজে ঘোষণা করেছিলেন আমি আগামীর কবি। তো এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন না কেন আমি কমিউনিস্ট নই। কমিউনিস্টরা ইকোনমিকে জোর দেয়, কালচারকে নয়। কিন্তু আমার কথা হলো যে কালচারকে জোর দিলে ইকোনমি অটোমেটিক এসে পড়বে। যেটা জার্মানির কালচারটা ইউরোপের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বলেই জার্মানির ইকোনমিও ইউরোপের সবচেয়ে শ্রেষ্ঠ। তো তখন কী হবে, তাই সেজন্য আমি কিন্তু কমিউনিস্ট নই। কমিউনিস্টরা ইকোনমি মনে করে যে তারা ইকোনমি কালচারের জন্ম দেয়, কিন্তু আমি মনে করি কালচার ইকোনমির জন্ম দেয়। এবং এটাই সত্য বলে ইকবালও বলেছিলেন, যেটা ইকবাল জিন্নাকে বুঝাচ্ছিলেন এবং তার চিঠিপত্রতে। এবং বাস্তবে কি কিন্তু আমরা ইতিহাসের যে বোধ আমার, সেখানে কিন্তু আমরা দেখি যে জার্মান কালচারই কিন্তু জার্মান ইকোনমির জন্ম দিয়েছে। আমার কথাগুলি ভালো লাগলে আর বাংলাদেশিরা যেহেতু জার্মান কালচারটা বুঝে না, এই জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইকোনমি অতখানি টপ হচ্ছে না। জার্মান কালচারের জন্য জার্মান ইকোনমি এত ডেভেলপড, জাপানি কালচারের জন্য জাপান ইকোনমি ডেভেলপড। যে মেইজি রেস্টোর সময় তারা একটা কালচার, জাপানি কালচার ডেভেলপ করেছিল বলেই জাপান এত অর্থনীতি ডেভেলপ হয়ে গেল। মেইজি শব্দের অর্থই কিন্তু আলোকায়ন, যেটা সলিমুল্লাহ খান বলেছেন, খুবই চমৎকার একটা জ্ঞানের কথা বলেছেন। মেইজি শব্দের অর্থই আলোকায়ন বা আলোকিত।
আলোকিত কালচার এই বা আলোকিত মানুষ, এই জিনিসগুলাই কিন্তু জাপান বলি, জার্মান বলি, তারা কিন্তু এই আলোকায়ন প্রজেক্টেরই একটা অংশ। যেমন এই যে এনলাইটেনমেন্ট ইউরোপের, তার পুরোধা ছিল জার্মানি। কান্টেই এই আন্দোলনের একজন নেতা ছিলেন। আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।